শুভ সকাল বন্ধুরা, বৃষ্টি ভেজা সকাল। এই বৃষ্টিকে মাথায় নিয়ে আমরা চলছি মালবাজারের তথা উত্তরবঙ্গের বিখ্যাত hanuman মন্দিরে। এই মন্দিরে যাওয়ার দুটো রাস্তা রয়েছে, এক সেবক কালীবাড়ি হয়ে করোনেশন ব্রিজের ওপর দিয়ে, অপরটি গাজলডোবা হয়ে। আজ আমরা সেবক কালী মন্দির হয়ে করোনেশন ব্রিজ পার করে আমরা এই মন্দিরে যাব। বৃষ্টিকে উপেক্ষা করে আমরা ধীরে ধীরে ফরেস্টের ভেতর দিয়ে সেবক কালী মন্দিরের কাছে পৌঁছে গেলাম।
বর্ষায় অপরূপ সুন্দর সেবক, বর্ষায় অপরূপ সুন্দর
বর্ষায় পাহাড় যে এত সুন্দর হয় তা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
সেবক কালীবাড়ি থেকে।
অপরূপ সুন্দর বর্ষার এই পাহাড় এর ছবি।
হ্যাঁ,
চারিদিকে বৃষ্টি পড়ছে, জল মন্দিরের গা ভেসে পাহাড় থেকে নেমে আসছে, তীব্র গতিতে জল নেমে এসছে।
আমরা এসেছিলাম, কিন্তু আটটায় কালীবাড়ি খুলবে।
আর যা ভেবেছিলাম তাই, মন্দিরের দরজা খোলেনি, মন্দির খুলবে সকাল আটটায়, আর আমরা পৌঁছে গেছি এখন সকাল সাতটা দশ।
নাও নাও নাও, অর্ধেক আরো আরো নাও, আরো নাও, ফুল টুল নাও। ওই যে ফুল নিয়ে নাও অর্ধেক, অল্প ফুল নিয়ে নাও।
অলোকদা নিচ থেকে দেখছে মন্দিরের দরজা বন্ধ।
মানিকদা, বড় ব্যাগটা নাও, আর ছোটটার মধ্যে ফুল দিয়ে ব্যাগে রেখে আসো।
এখন মানিকদা কিছু ফুল, বেলপাতা এবং কিছু প্রসাদ মন্দিরের গায়ে দরজার কড়াতে বেঁধে দিয়ে এসছে। পণ্ডিত মশাই দেখে ওটা ব্যবহার করবেন পুজোর কাজে।
এখন
আর পাহাড় থেকে যে জল মন্দিরের গা ভেসে তীব্র গতিতে নিচে নেমে এসছে, চলুন দেখাই। এই দেখুন, তীব্র গতিতে পাহাড় থেকে জল নিচে নিচের দিকে নেমে আসছে।
পাহাড়ে মেঘ জমে আছে, আঁকা পাহাড়টা কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, সেই
মন্দির বন্ধ থাকায় আমরা আর পুজো দিতে পারিনি, তাই আমরা রওনা দিলাম।
বৃষ্টিতে পাহাড় দেখতে খুব সুন্দর লাগে।
মানিকদা আগে যাচ্ছে, পেছনে অলোকদা, তার পেছনে আমি। বর্ষায় সেবক পাহাড় অপরূপ সুন্দর, গাড়ি চলছে তীব্র গতিতে। ধীরে ধীরে আমরা আমাদের গাড়ি পার্কিং এ যে রাখা আছে ওই দিকে এগিয়ে যাচ্ছি।
এই রাস্তাটা গ্যাংটক যাচ্ছে। হ্যাঁ, এসি বন্ধ করলে তোমার ইয়ে হয়ে যাবে, কাঠ ঘোলা হয়ে যাবে। না আচ্ছা চলো না। হ্যাঁ এই যে জল দেখো, ঝর্ণাটা অ্যাডভেঞ্চার, পাহাড় থেকে যে নামছে জল, বিভৎস
বৃষ্টির জল পাহাড় থেকে নেমে আসছে, তার আওয়াজ ভীষণ। ওই দূরে দেখা যাচ্ছে পাহাড় থেকে জল নেমে আসছে।
পরিস্থিতি পাহাড়ে।
এই দেখুন কত জোরে, কত তার গতিবেগ। চলুন আমরা ব্রিজের ওই পারটা দেখি কত জোরে জল নামছে।
হ্যাঁ না না গাড়ির কন্ডিশন ভালো, ভালো দাস।
ওই যে আমাদের দূরে গাড়ি দেখা যাচ্ছে, গাড়ি ড্রাইভার দেবাশিস গাড়িতে বসে আছে।
দেখো ওই যে আমাদের গাড়ি দাঁড়ায় আছে।
এবার আমরা ব্রিজের এপার থেকে দেখি জলের গতিবেগ।
বাবারে কি জল পাহাড় থেকে নামছে, বর্ষায় অপরূপ সুন্দর।
এই দেখুন কত জোরে জল পাহাড় থেকে নেমে আসছে, ভীষণ ভীষণ আওয়াজ, ভীষণ। আর বৃষ্টি চলছেই, কন্টিনিউ সকাল থেকে বৃষ্টি চলছে।
অলোকদা সাইড দিয়ে আসো, তাড়াতাড়ি আসো।
পাহাড়ের অপরূপ সুন্দর। ওই অলোকদা ফটো তুলতে ব্যস্ত।
ওই যে সেবক কালী মন্দির,
ওই দূরে কালী মন্দির দেখা যাচ্ছে, সেবক কালীবাড়ি।
সেবক কালী মন্দির। চলো চলো, ওই যে মানিকদা।
প্রাকৃতিক সৌন্দর্য পাহাড়ে ভীষণ। এই যে আমরা এখন করোনেশন ব্রিজের ওপর দিয়ে ছুটে চলছি। সেবক কালীবাড়ি আর শতাব্দীর এই প্রাচীন করোনেশন ব্রিজ আর বর্ষার জলে ভরপুর এই তিস্তা নদী, সুউচ্চ পাহাড় দেখার পর এন এইচ সেভেন্টিন ধরে আমরা চলছি মালবাজারের দিকে। রাস্তার দুধারে নয়ন জুড়ানো চা বাগান, বন জঙ্গল, বেশ ভালোই লাগছে। আজ আমরা ধীরে ধীরে মালবাজারের দিকে এগিয়ে যাচ্ছি। মালবাজারের এই hanuman মন্দির, মন্দির আধুনিকতায় ছোঁয়া, চামড়ার জিনিস তথা বেল্ট, ব্যাগ জমা রেখে মন্দির চত্বরে প্রবেশ করতে হয়। মূল মন্দিরের ফটো তোলা নিষিদ্ধ। রাজস্থানের hanuman মন্দিরগুলোতে স্থাপত্য শিল্প যেগুলি চোখে পড়ে, ঠিক একই আদলে এই মন্দির তৈরি করা হয়েছে।
এবারে আমাদের গন্তব্য এক আর এক অন্য জায়গায়।
বাম দিকে লাটাগুড়ি আর বাঁ দিকে চাপড়ামারি ফরেস্টের।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আমরা চললাম এক নতুন ডেস্টিনেশন, তার ভিডিও করে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ, ভালো থাকবেন।